ওন্দা থেকে পাল্টা চ্যালেঞ্জ শুভেন্দু, চুয়ান্ন আসন মোদিকে দেওয়ার দাবি। বাঁকুড়ার রাজনীতিতে আবারও বারো শূন্য স্লোগানকে ঘিরে তীব্র বাকযুদ্ধ। কিছুদিন আগে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় শালতোড়ার সভা থেকে বাঁকুড়া জেলার বারোটি বিধানসভা আসনে জয়ের ডাক দিয়েছিল। তার পাল্টা জবাব দিতে এবার ওন্দার এক পথসভা থেকে আরও বড় দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার ওন্দায় এক পথসভা থেকে শুভেন্দু অধিকারী বলেন, শুধু বাঁকুড়া নয়, বাঁকুড়া, পুরুলিয়া এবং অবিভক্ত মেদিনীপুর জেলার মোট চুয়ান্নটি বিধানসভা আসন নরেন্দ্র মোদীকে দেওয়া হবে। সভামঞ্চ থেকে তিনি বলেন, বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খান জানিয়েছেন, দাদার সঙ্গে থাকলে বাঁকুড়ায় বারো শূন্য করব। শুভেন্দু অধিকারীর কথায় দাদা সবসময় সঙ্গে আছেন, শুধু বারোটি আসন নয়, দীঘার বালুমাটি থেকে অযোধ্যা পাহাড়, জঙ্গলমহল থেকে হলদিয়া সব মিলিয়ে চুয়ান্নটি আসনে বিজেপি জয়ী হবে। এর পাশাপাশি ওন্দায় বিজেপি কর্মী তাপস বারিকের বাড়ি এবং দোকান পুড়িয়ে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে তৃণমূল পুলিশের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান বিরোধী দলনেতা। উল্লেখ্য, দুদিন আগে ওন্দা বিধানসভার নাইক নাকাইজুড়ি অঞ্চলের নন্দনপুর গ্রামের বিজেপির সক্রিয় কর্মী তাপস বারিকের দোকানে হামলা এবং বাড়িতে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। কিন্তু ঘটনার পর এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে শনিবার ওন্দা থানা ঘেরাওয়ের ডাক দেন শুভেন্দু অধিকারী। পূর্ব কর্মসূচি অনুযায়ী প্রথমে তিনি নন্দনপুর গ্রামে গিয়ে আগুন পুড়ে যাওয়া তাপস বারিকের বাড়ি পরিদর্শন করেন। সেখানে তিনি তাপস, তার মা এবং তার বাবার সঙ্গে কথা বলেন এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। এরপর বিকেলে ওন্দা থানার সামনে একটি অস্থায়ী মঞ্চ থেকে পুলিশ ও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সরব হন শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের তিনি জানান, তাপস বারিকের পরিবারের প্রতি সমবেদনা জানাতে এবং তাদের পাশে থাকার অঙ্গীকার করতে তিনি গ্রামে গিয়েছিলেন। বাড়ি পুনর্নির্মাণের জন্য প্রাথমিক আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। বিকল্প ব্যবস্থা হিসেবে আগামী দিনে সাত দিনের জন্য অন্য একটি বাড়িতে থাকার ব্যবস্থা করা হয়েছে। তিনি আরও বলেন, বিজেপির তরফে তাপস বারিকের বাড়িতে সিসিটিভি লাগানো হবে এবং তার ডেটা এন্ট্রি সেন্টার পুনর্নির্মাণ করা হবে। পাশাপাশি একটি ল্যাপটপ দেওয়া হবে। পুলিশকে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে বলে জানান তিনি। ফরেন্সিক তদন্ত হয়েছে উল্লেখ করে শুভেন্দু অধিকারীর দাবি, রং না দেখে দোষীদের গ্রেপ্তার করা হোক। পুলিশের নিষ্ক্রিয়তার কারণে যেন তাপস বারিককে আদালতের দ্বারস্থ হতে না হয়। এই আবেদনের পাশাপাশি সতর্কবার্তাই পুলিশের উদ্দেশ্যে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিরোধী দলনেতা।
লুট করেছে,
লুট করেছে, মন্দির ভেঙেছে, মা বোনেদের বলাৎকার করেছে, ধর্ম পরিবর্তন করেছে, কোনো ছাড় নাই। এ আমার সব বক্তব্য শুনে
শুভেন্দুদা বলছি, এসআইআর শেষ হলে জনগণনা শুরু হবে। এসআইআর শেষ হলে জনগণনা শুরু হবে।
আবার কি বলছি,
আবার হয়রানির আশঙ্কার অভিযোগ।
কেন হয়রানি? আপনি কি ভারতীয় নন? যে ভারতীয় তার ভয়ের কি? সে ভারতীয় সাংবিধানিক বডি ইলেকশন কমিশন হোক, সেন্সাস অথরিটি অফ ইন্ডিয়া হোক, সহযোগিতা করবেন। আমরা চাই না কোন বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা ভারতে থাকুক, পশ্চিমবঙ্গে থাকুক, আমরা আশ্রয় দেব হিন্দুদের। তারা ধর্ম বাঁচানোর জন্য, মেয়েরা শাঁখা পলা সিঁদুর বাঁচানোর জন্য, ছেলেরা ধুতি টিকা শিখা বাঁচানোর জন্য তারা ভারতে এসেছে, তারা শরণার্থী। আর বাংলাদেশি মুসলমানরা অনুপ্রবেশকারী। শরণার্থীরা নাগরিকত্ব পাবে, আর অনুপ্রবেশকারীদের জন্য যোগী আদিত্যনাথ জি আছে।
দাদা বলছি,
শুনুন, একটা সময় এই সব এলাকা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের আগে সিপিএম এরও এইরকম রাজত্ব ছিল। এখানে অমিয় পাত্র, তালডাংরার মনোরঞ্জন পাত্র, এরা এখানে ভীষণ দাদাগিরি করত। যদিও ওন্দাতে ওরা ফরওয়ার্ড ব্লককে দিত, ওখানে আমাদের তারকেশ্বর বাবু, তারাপদ বাবু দাঁড়াতেন, কিন্তু বাসুদেব বাগ বলে বাঁকুড়ার একজন এসপি ছিল, সেই এসপির নেতৃত্বে অত্যাচার হতো। সেই বাঁকুড়াতেও কিন্তু অত্যাচারীরা শেষ কথা বলেনি। এগারো নির্বাচনে নটা আসন সিপিএম হেরেছে, পরবর্তীকালে শূন্য হয়ে গেছে। আপনারা এবারে আমরা তো পরিবর্তনের সাথী, জোটের প্রার্থী ছিল সৌমিত্র খান কোতলপুরে, আমি প্রচারক ছিলাম। আমরা অনেক আশা নিয়ে পরিবর্তন করেছিলাম, কিন্তু আমরা বুঝলাম যে বোতলটা নতুন, মদটা পুরনো, তাই আসল পরিবর্তন আসেনি। তাই আমি ছ বছর আগে, সৌমিত্র ভাই সাত বছর আগে ভারতীয় জনতা পার্টিতে আমরা সবাই যুক্ত হয়েছি, অমরদার নেতৃত্ব মেনে নিয়েছি। পশ্চিমবঙ্গের মধ্যে বিজেপির রাজধানীর নাম হচ্ছে রামসাগর। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এটা ছিল রাজধানী, একটা জিপি কোনোদিন দিতে পারেনি। এই প্রদীপ লোধা আছে, জানে। অতএব আমরা আসল পরিবর্তন মোদিজির মার্গদর্শনে পশ্চিমবঙ্গ বিজেপি আনবে, তার জন্য কাজ করছি।
বলছি, মুর্শিদাবাদে ওই শ্রমিককে নিয়ে যা হলো, পুলিশ রিপোর্ট জমা দিল তিনি আত্মঘাতী হয়েছে, তাকে কেউ খুন করে।
এনআইএ চাই, এনআইএ চাই, অ্যান্টি ন্যাশনালরা করেছে। প্রসাদ বলে একটি হিন্দু দোকান ভেঙেছে, লুট করেছে, দুদিন ধরে জাতীয় সড়ক আটকে রেখেছে, রেলের উপরে পাথর ছুঁড়েছে, রেল বন্ধ করেছে, পুরো নর্থ ইস্টার্নকে কাট আপ করেছে। এরা অ্যান্টি ন্যাশনাল, এরা ভারতবর্ষ থেকে ভারতবর্ষকে দুর্বল করতে চায়। এদেরকে আমরা শ্রীঘরে চাই। মমতার পুলিশ পাঠাবে না, কারণ পুলিশকে জামাত করে দিয়েছে তৃণমূল। আমরা চাই এনআইএ আসুক, চুলের মুঠি ধরুক।